মোমিন ব্যক্তি সর্বশেষ যেই কষ্টের মোকাবিলা করিবে তাহা হইল মৃত্যু। আল্লাহর বাণী, যেদিন আকাশ হইবে গলিত ধাতুর মতো। সূরা মারিজ আয়াত নম্বর আট। এর ব্যাখ্যায় তিনি বলিলেন, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তেলের পাত্রের নিচে যেই তলানি জমে তাহার মতো। তিনি বলেন, কোরআনুল করিমে রাত্রিকালে বলিতে রাত্রের মধ্যভাগকে বোঝানো হয়েছে। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তিরিশ। তিনি আরো বলেন, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা কি জানো এলেম বা জ্ঞানের প্রস্থান কি? তিনি বলিলেন, পৃথিবী হইতে জ্ঞানীগণ বা আলিমগণের প্রস্থানই হইল জ্ঞানের প্রস্থান। আল হাদিস মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আটাত্তর, পৃষ্ঠা নাম্বার একশো বাহাত্তর।
স্ত্রী যখন স্বামীর মাল থেকে অপচয় না করিয়া খরচ করে। পক্ষান্তরে উবাই রাদিয়াল্লাহু আনহু তাহার বর্ণিত হাদিসে খরচ করার স্থলে উল্লেখ করিয়াছেন, স্ত্রী যখন খায় তখন তাহার জন্য ইহার সওয়াব লিখা হয়, অর্থাৎ স্বামীর জন্য। স্বামীরও অনুরূপ সওয়াব হয় উপার্জন করার কারণে। আর স্ত্রীর সওয়াব হয় প্রয়োজন মতো খরচ করার কারণে এবং এবং ভান্ডার রক্ষকের অনুরূপ সওয়াব হয়, অর্থাৎ পাহারাদার। কিন্তু তাহাদের কারো সওয়াব থেকে এতটুকু হ্রাস করা হয় না। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার দুইশো চুরানব্বই।